আপনার ইউটিউব চ্যানেলের কন্টেন্ট হচ্ছে, কিন্তু ওয়াচ টাইম বাড়ছে না। সমস্যাটা ভিডিও নয়, স্ট্র্যাটেজির ঘাটতি। অর্গানিকভাবে ইউটিউবে ওয়াচ টাইম বাড়ানো এখন আর কল্পনা নয়, এটি সম্ভব যদি আপনি কাজ করেন সঠিক পরিকল্পনায়। ধাপ 1, চ্যানেল অডিট। বুঝুন আপনার চ্যানেল কোথায় পিছিয়ে। আপনার চ্যানেলের thumbnail, title, tag, description, content structure সবকিছুকে SEO অনুযায়ী সাজাতে হবে, কারণ ইউটিউবে অর্গানিক রিচ আসে অ্যালগরিদম বুঝে। ভুল কিওয়ার্ড মানে ভুল দর্শক, আর ভুল দর্শক মানে ওয়াচ টাইমের পতন। ধাপ 2, কন্টেন্ট প্ল্যানিং। কন্টেন্ট বানাতে হবে সার্চ ভিত্তিক ও রিটেনশনমুখী। আপনার টার্গেট অডিয়েন্স কি খুঁজছে, কি ধরনের ভিডিওতে সময় দিচ্ছে, এসব বিশ্লেষণ করে ভিডিও বানাতে হবে। শুধু সুন্দর বা ব্যতিক্রমী ভিডিও নয়, দরকার প্রাসঙ্গিক ও সমস্যার সমাধানমূলক ভিডিও। ধাপ 3, রিটেনশন স্ট্র্যাটেজি। দর্শককে ধরে রাখুন শুরু থেকে। প্রথম 15 সেকেন্ডের যদি ভিডিওতে হুক না থাকে, দর্শক সরে যাবে। তাদের আগ্রহ তৈরি করতে হবে শুরুতেই, প্রশ্ন, গল্প কিংবা চমক দিয়ে। ভিডিওর মাঝে প্রয়োজন এন্ড স্ক্রিন কার্ড ও কল টু অ্যাকশন, যা ইউজারকে একটার পর একটা ভিডিও দেখাতে বাধ্য করে। ধাপ 4, অর্গানিক ডিস্ট্রিবিউশন। ভিডিও কেবল ইউটিউবে দেখে লাভ নেই, Facebook page, Instagram, WhatsApp, community, blog, Telegram channel, এমনকি ইমেল ক্যাম্পেইনের মাধ্যমেও ভিডিও প্রচার করতে হবে। তবে লক্ষ্যহীন শেয়ার নয়, দরকার টার্গেটেড শেয়ারিং, যেখানে অডিয়েন্স রিলেভেন্ট এবং আগ্রহী। ধাপ 5, এঙ্গেজমেন্ট গ্রোথ। শুধু ভিউ নয়, চাই কানেকশন। কমিউনিটি ট্যাবে প্রশ্ন করুন, কমেন্টে রিপ্লাই দিন, ফিডব্যাক নিন, সাবস্ক্রাইবারদের সাথে ইন্টারাকশন বাড়ান। এটি শুধুমাত্র অ্যালগোরিদমকে খুশি রাখে না, আপনাকে করে বিশ্বস্ত কন্টেন্ট ক্রিয়েটর। এই প্রতিটি ধাপের পেছনে রয়েছে প্রমাণভিত্তিক ডিজিটাল স্ট্র্যাটেজি, যা Digital Innovation Hub আপনাকে দিতে প্রস্তুত। সর্বদা আমাদের সাথে কানেক্টেড থাকতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ 01914908325। এই কন্টেন্টটি ফলো করে আপনি শুধু ওয়াচ টাইমই বাড়াবেন না, বরং গড়ে তুলবেন এমন একটি কমিউনিটি যারা আপনার কন্টেন্টের জন্য অপেক্ষা করবে।